আসো আসো।
কেন আসে দিন তোকে কাছে না পাওয়ার, কেন আসে দিন তোকে চোখে হারাবার।
হে গাইস, আমি সুস্মিতা, আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমি চাই সবাই খুব খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর তোমাদের ভালোবাসা নিয়ে আমি আরও একটা নতুন ব্লগ শুরু করছি। ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তোমাদের দাদাভাই চলে যাওয়ার সময় বাবুর যে কান্না, যদি তোমরা দেখো তাহলে চোখের জল ধরে রাখতে পারবে না। ওইটুকু বাচ্চা জানি না কিভাবে বুঝতে পারে যে ওর পাপা আজ চলে যাচ্ছে। মানে সিঁড়ি দিয়ে যখন দেখতে পেয়েছে ব্যাগ নিয়ে অন্য একটা ড্রেস পরে সে নামছে, তখন যা কাঁদছে হাউমাউ করে, ওকে আমি মা কিছুতেই ঠেকাতে পারছি না। ওর একই কথা, মানে সিঁড়ির দিকে দেখিয়ে দিচ্ছে আঙুল দিয়ে, আর মানে অঝরে কাঁদছে, চোখের জল ঝরঝর ঝরঝর করে ঝরছে। মানে ওইটুকু বাচ্চার মনেও সাড়া দিয়েছে। শুধু আমার ছেলে নয়, আমার মেয়েও এমনভাবে কেঁদেছে। মানে সবাই ওরা বাবার ভক্ত দুজনেই। কারণ আমি সবসময় ঘরে থাকি, তো আমি ওদের বকাঝকা করি, কিন্তু ওর বাবা তো বকাঝকা করে না। সারাদিন পরে একটু আসে, এসে আদরটাই করে, রাগটা তো আর দেখায় না। তো সব ভালোবাসা ওদের বাবার প্রতি। আর ওর বাবা যখন চলে যাচ্ছে, ওরা কিছুতেই নিজেকে সামলাতে পারছে না। ওইটুকুটুকু বাচ্চা, আমার ছেলের জাস্ট চোদ্দ মাস আর আমার মেয়ের সাত বছরে পড়েছে। তো দুজনে এমনভাবে কাঁদছিল, ওদের কান্না দেখে যে কেউ মানে কাঁদতে বাধ্য। আমি তো ওদের মানে সামলাবো না, আমি নিজে নিজেকে সামলাবো, আমি কিছুই বুঝে উঠতে পারছিলাম না। সত্যি কথা বলতে কি জানো তো, আমার ছেলে ছোটবেলা থেকে তোর পাপার কোলেই বড় হয়েছে, মানুষ হয়েছে। পরিবারের দেখার মধ্যে তো ওর পাপাকেই দেখেছে, আর তো কাউকে দেখেনি। আর ছোটবেলা থেকে তেমনভাবে ব্রেস্ট ফিডও করেনি, ওর পাপার কোলের মধ্যে ঘুমিয়েছে। খাইয়ে দিয়েছি আমি দুধ, আর ও পাপার কোলের মধ্যে গিয়ে ঘুমিয়েছে। সকলে যেমন মার কোলে ঘুমায়, ওর পাপার কোলে ঘুমিয়েছে। তো এর আগে যখন দু মাস ওর পাপাকে দেখেনি না, সারা রাত উঠে কান্না করেছে, কিচ্ছুতেই আমার ছেলে ঘুমায়নি। জানি না এবার ও কি করবে, আমি কিভাবে ওকে সামলাবো, মানে কি করব আমি কিছুই বুঝে উঠতে পারছি না। কারণ ও যখন খুব রেগে যায়, খুব কান্নাকাটি করে আমার পাপা, তখন শুধু ওর পাপার কোলেই চুপ হয়, আমার কোলে তো একদমই চুপ হয় না। আমি জানি না যে কিভাবে আমি আমার সোনা পাপাকে সামলাবো, কিভাবে সংসার সামলাবো, কিভাবে কি করব। আর যতই তোমাদের দাদাভাই সারাদিন ঘরে না থাকুক, কিন্তু সন্ধেবেলায় তো একটু আসতো, সারা রাতটা আমার কাছে থাকতো। তো যাই হোক, এখন তো তাকে আমি দেখতেই পাবো না, এখন তো আমি সে আমার কিছু করতেই পারবে না। যতই সে সারাদিন না থাকুক, কোনো অসুবিধা হলে তো ছুটে আসতো, এখন তো তাও আসতে পারবে না। জানি না এই ছোট ছোট দুটো বাচ্চাকে নিয়ে আমি এত বড় একটা শহরে কিভাবে সমস্ত কিছু করব বা কোনো প্রবলেম হলে কি করব। সত্যি মানে মানে আমি বলে বোঝাতে পারবো না, এই ফিলিংসগুলো আমি যতবারই অনুভব করি ততবারই আমার চোখ দিয়ে জল আসে। আমি চাই না কাঁদতে, কারণ আমাকে অনেক স্ট্রং হতে হবে। আমার ছোট ছোট দুটো বাচ্চা নিয়ে এত বড় একটা শহরে থাকতে হবে, তাদেরকে মানুষ করতে হবে। শুরু থেকে যদিও আমি একাই সমস্ত কিছু করে এসেছি, সবাই শুধু আমার উপর চাপিয়েই দিয়েছে, আমাকে কেউ বোঝার চেষ্টা করেনি। দুটো প্রেগনেন্সি বলো আর ডেলিভারি বলো সব, বা আমার এর আগেও একটা অপারেশন হয়েছিল ব্রেস্টে, সেইটা বলো, মানে সমস্ত কিছুতেই আমি একাই সমস্ত কিছু করেছি। বা শুধু পাওয়ার মধ্যে মা বাবাকে পেয়েছি। আর মা বাবা কতটুকু সময়, তাদেরও তো সংসার আছে, হয়তো এক মাস পনেরো দিন থাকলো, তারপরে চলে গেল। তারপর আমি সমস্ত কিছু আমার একাই আমি স্ট্রাগল করে উঠেছি। হ্যাঁ, তোমাদের দাদাভাই পাশে ছিল, পাশে থাকা মানে আমাকে তেমনভাবে তো কিছু করে দিতে পারেনি, কারণ সে তো আর তার চাকরিটা ছেড়ে আমার পেছনে সারাদিন থাকতে পারবে না। তো তাকে তার চাকরিটাও করতে হবে, আমাকেও দেখতে হবে। তো যাই হোক, এতদিন আমি কোথাও আমার মনের কথা প্রকাশ করতে পারিনি। এবার আমার একটা ইউটিউব ফ্যামিলি হয়েছে, এখানে আমি আমার মনের কথা প্রকাশ করতে পারি। অনেকে আমাকে খুব ভালো ভালো কমেন্ট করে, অনেকে আমার পাশে থাকে। তো তোমরা যদি এমনভাবে আমার পাশে থাকো, অবশ্যই আমি এই তিনটে সাড়ে তিনটে বছর অতিক্রম করে যেতে পারবো। তারপর হয়তো তোমাদের দাদাভাইয়ের সাথে আমি আবারও থাকতে পারবো তিন সাড়ে তিন বছর পরে। আর জানি না ততদিন আমার মেয়েও অনেকটাই বড় হয়ে যাবে, হয়তো আমি আর কোনোদিন নাও যেতে পারি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার রান্না বাড়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, শুধু পুরিগুলো ভাজতে বাকি আছে। এগুলো ভাজলেই কিন্তু একদম রান্না কমপ্লিট। তোমাদের দাদাভাইও উঠে পড়েছে আর পাপা সোনাও উঠে পড়েছে। তোমাদের দাদাভাই যখন ওই আগে ডিউটিতে যেত না, সকালবেলায় উঠে আর পাপাও উঠে যেত, কারণ তোমাদের দাদাভাইয়ের বুকের মধ্যে ঘুমাতো, ও উঠে পড়লে ও উঠে পড়তো। ওকে না সবসময় তোমাদের দাদাভাই জড়িয়ে ধরে ঘুম পাড়াতো। দেখতেই পেয়েছো ওর কেমনভাবে ঘুম পাড়াচ্ছিল জড়িয়ে ধরে কোলের মধ্যে। তো ওর একটা ওইরকম অভ্যাস হয়ে গেছে, ওকে জড়িয়ে ধরে কোলের মধ্যে রাখলেই ও ভালো ঘুমায়। যখনই তোমাদের দাদাভাই উঠে যেত তখনই ও উঠে যেত। আর আজকেও তোমরা দেখতে পেয়েছো তো তোমাদের দাদাভাই উঠে গেছে, বাবুও উঠে পড়েছে। তো ওই যে একটা অভ্যাস হয়ে গেছে না, এই অভ্যাসটা আমি কিভাবে কাটাবো, কি করব আমি কিচ্ছু জানি না, কিচ্ছু জানি না। আর তারপরে দেখো, আমি তোমাদের দাদাভাই কিন্তু একা নয়, তোমাদের দাদাভাইয়ের সাথে আরও কিছু লোক যাচ্ছিল। তো তাদের জন্য কিন্তু আমার ব্রেকফাস্টটা আর লাঞ্চটা রেডি করে দিতে হয়েছে। তাই জন্যই মানে অনেকটাই রান্না করতে হয়েছে। দেখতেই পাচ্ছ যে আমি চারটে প্লেটে এরমভাবে ভাতটা বেড়ে দিচ্ছি। আর এইদিকে তোমাদের দাদাভাই কিন্তু স্নান টান করে এসে দেখো পুজো দিচ্ছে। আর পাপা দেখতে পাচ্ছিলে হাত দিয়ে এসে প্লেটগুলো টানছিল কেমনভাবে। তো এরকম দুষ্টুমি করে সবসময়, জানি না আমি কিভাবে ওকে নিয়ে সামলাবো।
আর তোমাদের দাদাভাইয়ের একটা অভ্যাস খুবই ভালো, আমি আগেও একটা ভিডিওতে বলেছি যে ও ঘুম থেকে উঠেই স্নান করে আগে পুজো দেয়। তো দেখতেই পাচ্ছ যে ঘুম থেকে উঠে স্নান করে এই যে দেখো গোপুসোনাকে স্নান করিয়ে পুজো দিচ্ছে। তো যাই হোক, আর এইদিকেও আমার পুরি টুরিগুলো সমস্ত কিছু মা বেলে দিয়েছে, এবারে শুধু আমি ভাজবো। আর এই যে দেখো প্যাকেটগুলোও কিন্তু একদম রেডি করে দিয়েছি। আর এদিকে আমার মামামও উঠে পড়েছে, সবাই কিন্তু আজকের উঠে পড়েছে। আর আমার মামামের কান্নাটা যদি দেখতে না, ওর পাপাকে ঠিক দিয়ে এসেছে, যেই গাড়িতে তুলে দিয়ে এসেছে সেই থেকে যে কান্না শুরু করেছে, ঘরে এসে এক ঘন্টা ও বালিশ জড়িয়ে জড়িয়ে কান্না করেছে এক ঘন্টার মতো। মানে ওকে আমি কিছুতেই মানে চুপ করাতে পারছিলাম না। বলে আমি পাপাকে ছেড়ে কিভাবে থাকবো, আমি পাপাকে ছেড়ে কিভাবে থাকবো, এই বলছিল আর ভীষণ কান্নাকাটি করছিল। আমিও কাঁদছিলাম, মানে কি বলবো কি করব আমি কিছুই বুঝে উঠতে পারছি না। আমার ছেলেকে তাও এটা ওটা দেখিয়ে ভোলাচ্ছি, কিন্তু মেয়েটাকে তো কিছু দেখিয়ে আমি ভোলাতে পারছি না, কারণ ও তো এখন বোঝে যে ওর পাপা চলে গেছে, এখন আর আসবে না, আমাদের একা একাই থাকতে হবে, এই ফিলিংসগুলো তো ও বোঝে। এর আগেও না যখন আমরা ছিলাম তখন ও আমাকে বারবার বলতো, যদি কারো পাপার সাথে কোনো বাচ্চাকে ঘুরতে দেখতো তো ও না বলতো যে মামা ও তোর পাপার সাথে ঘুরছে, আর আমার পাপা সবসময় বাইরে গিয়ে কেন থাকে, কেন আমাদের সাথে সবসময় ঘোরে না? ওর যে একটা প্রশ্ন যে মানে বাইরে থাকে এরকম সার্ভিস করে, সেগুলো তো অত বোঝে না, না তখন আরও ছোট ছিল, এখন তাও একটু একটু বোঝে, তখন তো একদমই বুঝতো না। তো এখনও ধরতে গেলে এই পাঁচ ছয় বছরের মেয়ে কি বোঝে, এখনও ওই রকম যে পাপা কেন আমাদের নিয়ে গেল না, আগে তো নিয়ে গেছিলো, এখন কেন নিয়ে গেল না। এখন ওর ওইটা বোঝার মতো ক্ষমতা হয়নি যে এখন আমাদের ওইখানে থাকার জায়গা নেই, পাপা একাই যাবে, তো এখনও সেরকম ওর বোঝার মতো ক্ষমতা হয়নি। তো ওর পাপা ওই খাচ্ছিল, ও জানালার ধারে দিয়ে বসে বসে কাঁদছিল, মানে এমন একটা মানে ভাব করেছিল আমার মেয়ে, যদি তোমরা দেখতে না মানে বুকটার মধ্যে ফেটে যেত যে ওইটুকু বাচ্চাদের এরকম ফিলিংস মানে কি করে আসে। আর এই যে দেখো আমি সমস্ত প্যাকিং করে দিয়েছি, আর এগুলো প্লাস্টিকের মধ্যে আমি ভরে ভালো করে বেঁধে দিলাম যাতে লিকেজ না হয়, কারণ ডাল তো লিকেজ হতেই পারে। তো তাই জন্য আমি আলাদা আলাদা করে দেখো প্লাস্টিকে প্লাস্টিকে করে সমস্ত কিছু ভালো করে প্যাকেট করে তারপর আবার একটা বড় প্যাকেটের মধ্যে ভরে দিয়েছি। আর এই দুটোর মধ্যে লুচি আমি পেঁচিয়ে দিয়েছি, আর ওইগুলোর মধ্যে ভাত দিয়েছি, আর সমস্ত কিছু কিন্তু এই দেখো। আর এইটার মধ্যে একটার মধ্যে সেই শুকনো সবজিটা দিয়েছি, শুকনো সবজিটা একটু আলাদা করে দিলাম। আর দেওয়ার পরে তোমাদের দাদাভাইকে ভালো করে বলে দিলাম যে এরকম এরকমভাবে দিয়েছি, তুমি সাবধানে নিয়ে যেও। আর এটা ব্যাগের মধ্যে ভরতে হবে না, হাতে করে নিয়ে গেলেই হবে। আর আমটা দিয়েছিলাম, আমটাও কিছুতেই নেবে না, কিভাবে খাবো কি করবো অমুক তমুক। তো যাই হোক, তোমাদের দাদাভাই কিন্তু একদম রেডি হয়ে পড়েছে, ড্রেস ট্রেস পরে নিয়েছে, জুতোও পরে নিয়েছে। আর চোখ, চোখ দুটো দেখলে তোমরা বুঝতে পারবে, চোখ দুটো একদম লাল টকটকে হয়ে গেছে। দুটো ছোট্ট ছোট্ট সন্তানকে ছেড়ে থাকার যে কি কষ্ট, সেটা মাত্র যারা ছেড়ে থাকে তারাই বোঝে, না হলে আর কারো বোঝার মতো আমি মনে করি না ক্ষমতা আছে। কারণ নিজের ছোট্ট ছোট্ট বাচ্চাদের থেকে দূরে থাকা সত্যি ভীষণ কষ্টকর। তো তোমাদের দাদাভাই যদি চোখ দুটো দেখতে না, মানে চোখ দুটো যেন লাল টকটকে হয়ে গেছে, কিন্তু এই যে দেখতেই পাচ্ছ, কিন্তু জল শুধু বার করতে পারছে না, কারণ ছেলে মানুষ তো, আর আমি কাঁদছি, আমার বাচ্চারা কাঁদছে, তার মধ্যে যদি ও কাঁদে তাহলে আরও যেন বেশি কষ্ট হবে। তো যাই হোক, দেখো এই যে আমার মেয়ে গোপাল সোনার কাছ থেকে একটা ফুল নিয়ে এসেছে, ওর বাবাকে দিচ্ছে। আমি তো অত সকালে স্নান টান হয়নি আমার, কারণ ওই রান্না বাড়া করতে করতেই স্নান টান কখন করব। তো তাই জন্য তোমাদের মামা সোনাই কিন্তু পাপার থেকে ফুলটা নিয়ে দিল তার পাপাকে। আর দেখতে পাচ্ছ আমার ছেলে যখন দেখলো বেরিয়ে গেছে, আর এই যে দেখো মানে এত কাঁদছিল, এত কাঁদছিল, ওকে কিছুতেই আমি আটকাতে পারছিলাম না, ধরে রাখতে পারছিলাম না, আমি মা দুজনেই।
যা চলে গেল যা।
তো তারপরে তোমাদের দাদাভাইকে বললাম একটুখানি দাঁড়াও, পাপাকে আমি চুপ করিয়ে তারপরে আসছি। তো তারপরে দেখো মা কিছুতেই কোলেও থাকবে না, ছাট করে আমার কোল থেকে নেমে পড়েছে। তারপরে মাকে বললাম মা একটু ধরো, ও ভীষণ মানে কান্নাকাটি করছে, এই দেখো আমি ধরে রেখেছিলাম, ওকে কিছুতেই রাখা যাচ্ছে না, ও দৌড়ে চলে যাবে আর ভীষণ কান্নাকাটি করছে।
আসো আসো।
এবার সিঁড়ি দিয়ে ওর পাপাকে দেখবে কোথায় গেল কি করলো। তো যাই হোক, পাপাকে আমি ওপরে রেখে নিচে আসলাম তোমাদের দাদাভাইকে তুলে দেওয়ার জন্য। আর আমরা রাস্তায় চলে এসেছি। মানে এই তিনটে বছর এক জায়গায় ছিলাম, তারপরে এরকম আলাদা হয়ে যাচ্ছি, মানে মনে হচ্ছে আমার দেহ থেকে একটা অঙ্গ কোথাও চলে যাচ্ছে, এত কষ্ট হচ্ছে, বুকের মধ্যে যেন ফেটে যাচ্ছে, কাউকে আমি বোঝাতে পারছি না যে কি কষ্ট হচ্ছে। সব থেকে বড় কষ্ট কি জানো তো, মানে ছোট ছোট দুটো বাচ্চাকে নিয়ে যে আমি একা আছি, যদি কোনো প্রবলেম হয় কে দেখবে, মানে এইটা সব থেকে বড় প্রবলেম। এই প্রবলেমটাই আমি কাউকে বুঝে উঠতে পারিনি এতদিন, যে না আমি সবকিছু একা একা পারি না। সবাই আমার উপর চাপিয়ে দিচ্ছে না তো তোমাকে পারতেই হবে, কেন পারবে না, এরকম একটা বিষয়। দেখতে পাচ্ছ আমার মাম্মা যখন তুলে দিয়েছে ওর পাপাকে এত হাউমাউ করে কাঁদছিল, তো তখন আমি আর ক্যামেরা ধরতে পারিনি, তোমাদের দেখাতে পারিনি। তো আমার ঘর একদম ফাঁকা, দেখতেই পাচ্ছ সমস্ত কিছু পড়ে আছে, কিন্তু ঘরের লোকটা নেই, তার সব আছে এখানে। ঘর একদম ফাঁকা হয়ে গেছে। তার গাড়ির চাবিগুলো পড়ে আছে, স্কুটির চাবি, গাড়ির চাবি, আলমারির চাবি, সমস্ত কিছু আছে, কিন্তু লোকটা চলে গেল অনেক দূরে। কবে আসবে আমি জানি না, আর কবে আবারও আমাদের সাথে দেখা হবে জানি না। দেখতে পাচ্ছ তো পাপা, কিছুতেই তাকে আটকানো যাচ্ছে না, সেই যে কেঁদে যাচ্ছে প্রায় এক দু ঘন্টা এরকম করে আমার ছেলে কেঁদেছে, আর আমার মেয়েও এরকম এক দু ঘন্টা বসে কেঁদেছে।
এদিক ধরো, এদিক ধরো, কান্না।
ওদেরকে আমি কিভাবে বোঝাবো আর কিভাবে ওর পাপাকে আমি পাপার কাছে নিয়ে যাব আমি সেটা জানি না।
কত দুঃখ পাইছো। ও দিদা আসবে আসবে বাবু।
তো যাই হোক, ছেলেকে আমি এটা ওটা, আমার মা এটা ওটা দেখিয়ে দেখিয়ে ভোলানোর চেষ্টা করেছে, ভুলেছে, কিন্তু আমার ছোট্ট সোনা আমার মেয়ে, ওর এই একটাই অভ্যাস, এইরকম বালিশে জড়িয়ে জড়িয়ে কাঁদার।
ও
ওকে আমি যখনই দেখব মানে কোনো কিছুতে প্রবলেম হয়েছে, সঙ্গে সঙ্গে বিছানায় এসে বালিশ জড়িয়ে এরকম কাঁদবে। তো এত এ কাঁদছিল, দেখতে পাচ্ছ তো, মানে কাঁদতে কাঁদতে এর একদম মানে বমি টমি করে অস্থির হয়ে পড়েছে, এত কাঁদছিল। তো এদেরকে সামলানোর পরে আমি নিজেও ভীষণ কান্না করেছি, মানে তুলে দিয়ে আসার পরে ঘরে এসে যেন ব্যাকুল হয়ে কান্না। আর এটাই মনে হচ্ছিল আমার ঘরে যেন কেউ নেই, সব শূন্য হয়ে গেল। এবার আমি কিভাবে থাকবো এই একটা নতুন জায়গায়, একটা নতুন ঘরে আমি কিভাবে এই দিনগুলো কাটাবো? ওই তো গেছে আর প্রায় ছ মাস, ছ মাস না হলেও পাঁচ মাস। তো এই পাঁচ মাস আমি কিভাবে এই বাচ্চা দুটোকে নিয়ে এই ঘরে থাকবো? শুধু এইটা মনে হচ্ছিল আর অঝরে কান্না পাচ্ছিল, আর কিচ্ছু না। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমার ভিডিও দেখার জন্য। আর তোমরা আমাকে অনেক অনেক ভালোবাসা দিও, আমার পাশে থেকো, যাতে আমার কোনো প্রবলেম না হয়। আর কোনো প্রবলেম হলে তোমাদের সাথে শেয়ার করলে যাতে তোমরা আমাকে ভালো ভালো কমেন্ট করে সাহস যোগাও। দুটো বাচ্চা নিয়ে আমি এমনভাবে একা হয়ে পড়লাম যে নিজেকে কিছু আমি বুঝিয়ে উঠতে পারছি না।
বাবা নেয়নি, কেউ নেয়নি।
আমি কী করবো নিজেই জানি না।
ওরে আমার সোনা রে, ওরে আমার বাবা, কেউ নেয় না আমার বাবাটাকে।
দেখতে পাচ্ছি তো বাবা কেমনভাবে কাঁদছে, ওকে কিছুতেই সামলাতে পারছি না, কিছুতেই না।
এই যেদিকে তাকাও, কেউ নেয় না আমার বাবাটাকে, কেউ নেয়নি।
ওকে আমি আমরা কিছুতেই ধরে রাখতে পারছিলাম না। ওকে দেখেই যেন আমার আরো বেশি কান্না পেয়েছে।